একটি গ্রামে একজন বৃদ্ধ লোক ছিল। সে ছিল প্রচুর কিপটা মানুষ। তার ছিল তিন ছেলে এক মেয়ে। সে কখনো টাকা খরচ করতে চাইতো না, কোনো কিছু খেতে ইচ্ছা করলেও কখনো কিনে খেত না। কিন্তু হঠাৎ করে লোকটি একদিন অনেক অসুস্থ হয়ে পড়লো। তার ছেলে মেয়েরা তাকে দেখতে আসলো, দেখলো তার বাবা আর নাও বাঁচতে পারে। তাই তার বড় ছেলে বাবার কাছে এসে বলল, বাবা তুমি কি খেতে চাও বলো, আমি তোমাকে তাই এনে খাওয়াবো। তখন অসুস্থ বাবা বলে, আমি প্রতিদিন মিষ্টির দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় আমার খুব রসগোল্লা খেতে ইচ্ছা করত, কিন্তু কোনোদিন কিনে খাইনি। তুমি যদি আমাকে রসগোল্লা খাওয়াতে তাহলে আমি খেতাম। তারপর বড় ছেলে চলে যায় রসগোল্লা আনতে। রসগোল্লা এনে তার বাবার মুখে দেয়। তখন তার বাবা রসগোল্লা মুখের ভেতর নিয়ে আবার হাতের উপর বের করে দিয়ে বলে, বাবা রসগোল্লা যে এত স্বাদ আর এত সুস্বাদু, আগে যদি জানতাম আমি তাহলে জমি বিক্রি করে হলেও রসগোল্লা খেতাম। এ কথা বলতে না বলতে লোকটি মারা গেল। তার আর রসগোল্লা খাওয়া হলো না। তাই সবাইকে বলছি, দুনিয়াতে এত কিপটা না হয়ে কিছু খেয়ে যাও প্রিয় ভাইরা আমার, না হলে মৃত্যুর সময়ও খেতে পারবে না। দুনিয়াটা হলো খাওয়া পড়া আর আল্লাহর ইবাদতের জন্য।